¡Comieron humanos! ¡Asquerosidad! ¡Comieron humanos!
ওরা মানুষের মাংস খেয়েছে, এই কথাগুলা কোনো সিনেমার সংলাপ নয়। এই দাবিটি করেছেন একুশ বছর বয়সী Mexican model Gabriel Rico Jimenez. দুই হাজার নয় সালের মেক্সিকান মন্টেরির একটি হোটেলের সামনে তার অদ্ভুত আচরণের একটি ভিডিও ইন্টারনেটে ভাইরাল হয়। সেই ভিডিওতে তিনি অভিযোগ করেছিলেন বিশ্বের অভিজাত ও ক্ষমতাবান একটি গোষ্ঠী ভয়ঙ্কর ও অমানবিক কর্মকাণ্ডে জড়িত। এই ভিডিও ভাইরাল হওয়ার পর তিনি হঠাৎ করেই লোকচক্ষুর আড়ালে চলে যান। আজ পর্যন্ত তার বর্তমান অবস্থান নিশ্চিত নয়। আর অদ্ভুতভাবে বছরের পর বছর তার বলা কিছু কথা এখনও গিয়ে এপস্টেইন ফাইলের কিছু তথ্যের সাথে মিলে যাচ্ছে। jeffrey epstein কে ছিলেন? jeffrey epstein ছিলেন একজন মার্কিন ধনকুবের ও ফাইন্যান্সার। বাহির থেকে তিনি ছিলেন রাজনীতিবিদ, ব্যবসায়ী ও সেলিব্রিটিদের পরিচিত মুখ। কিন্তু বাস্তবে তার বিরুদ্ধে উঠে আসে কিশোরী বয়সী মেয়েদের শোষণের ভয়ঙ্কর অভিযোগ। আমাদের অনেকের মধ্যেই একটি প্রশ্ন আসে, এপস্টেইন ফাইল আসলে কি? এপস্টেইন ফাইল বলতে বোঝায় তদন্ত ও আদালতের সময় সংগৃহীত নথি, সাক্ষ্য, যোগাযোগের তালিকা এবং ফ্লাইট লগ। এই ফাইলগুলোতে উঠে আসে কারা তার সাথে যোগাযোগে ছিলেন, কারা তার বাড়ি, দ্বীপ বা বিমানে যাতায়াত করেছিলেন, কোথায় এসব ঘটত। অভিযোগ অনুযায়ী এই কর্মকাণ্ডগুলো হতো নিউ ইয়র্কের বিলাসবহুল ম্যানশনে, ফ্লোরিডার পাঁচ বিচের বাড়ি, তার ব্যক্তিগত বিমান যেটি পরিচিত ছিল লোলিটা এক্সপ্রেস নামে, এবং সবচেয়ে আলোচিত জায়গা একটি ব্যক্তিগত দ্বীপ যার নাম লিটল সাইলেন্ট জেমস। ভুক্তভোগীদের সাক্ষ্যতে উঠে আসে এই দ্বীপে কিশোরী বয়সী মেয়েদের বিভিন্ন জায়গায় থেকে আনা হতো। অভিযোগ অনুযায়ী এই দ্বীপটি ছিল আইনের চোখে আড়ালে থাকা একটি গোপন জায়গা, যেখানে এপস্টেইন ও তার অতিথিরা সময় কাটাতেন। কার কার নাম আসে এপস্টেইন ফাইলে? এই ফাইলে নাম থাকা মানেই সে অপরাধী নয়। তবুও আদালতের নথিতে ও ফ্লাইট লগে যেসব নাম উঠে আসে তার মধ্যে রয়েছে Prince Andrew, Bill Clinton, Donald Trump, আরও কিছু প্রভাবশালী ব্যবসায়ী ও একাডেমিক ব্যক্তি। এই নামগুলোই এপস্টেইন ফাইলকে বিশ্বব্যাপী আলোচনার কেন্দ্রে এনেছে। দু হাজার উনিশ সালে জেলে থাকা অবস্থায় এপস্টেইনের মৃত্যু হয়। সরকারিভাবে বলা হয় এটি আত্মহত্যা, কিন্তু এই মৃত্যু আরো বেশি প্রশ্ন তৈরি করে। অনেকে মনে করেন তার মৃত্যুর সাথে সাথে অনেক অজানা সত্য চিরতরে চাপা পড়ে গেছে, কিন্তু না, এপস্টেইন ফাইল শুধু একজন অপরাধীর গল্প নয়, এটা ক্ষমতা, নীরবতা আর জবাবদিহিতার গল্প। প্রশ্ন একটাই, আইন কি সত্যি সবার জন্য সমান, নাকি ক্ষমতাবানদের জন্য আলাদা কোনো নিয়ম আছে?